আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা এমসিকিউর ক্ষেত্রে তোমাদের কাজে লাগবে, সেটা হচ্ছে যে স্বাভাবিক সংখ্যা যোগ ও গুণন প্রক্রিয়ায় আবদ্ধ, কিন্তু বিয়োগ ও ভাগের ক্ষেত্রে আবদ্ধ না, ক্লোজার প্রপার্টি মেনটেন করে না। এখন এখানে প্রশ্ন হচ্ছে, এই যে আবদ্ধ শব্দটা এখানে ব্যবহার করা হয়েছে, যোগ ও গুণ প্রক্রিয়ায় আবদ্ধ আবার বিয়োগ ও ভাগের ক্ষেত্রে আবদ্ধ না, এটা দ্বারা আসলে কি বোঝানো হচ্ছে? তো এই জিনিসটা আমাদের একটু বুঝতে হবে। যে কোনো একটা সেটের উপাদানগুলো যোগ প্রক্রিয়ায় আবদ্ধ হবে যদি তার যে কোনো দুইটা উপাদানকে যোগ করে যে যোগফল আমরা পাবো সেটা ওই সেটের অন্তর্ভুক্তই থাকে। গুণ প্রক্রিয়ায় আবদ্ধ হবে যদি যে কোনো দুইটা উপাদান গুণ করে আমরা যে গুণফল পাবো সেটা ওই সেটের মধ্যেই থাকে। বিয়োগ প্রক্রিয়া, ভাগ প্রক্রিয়ার ক্ষেত্রে একই কথা। এখন এই যে ন্যাচারাল নাম্বার, আমরা যদি র্যান্ডম যে কোনো দুইটা নেই, সাপোজ 2 এবং 3, তাহলে 2 এর সাথে আমরা যদি 3 যোগ করি কত পাবো? 2 + 3 = 5। তাহলে এই 5 কোথায় আছে? এই 5ও কিন্তু এই ন্যাচারাল নাম্বার সেটের মধ্যে আছে। এখন তুমি যে কোনো দুইটা নাও, যে কোনো দুইটা নিয়ে যোগ করো, এটা কখনোই ঋণাত্মক হওয়ার সম্ভাবনা নাই, জিরো হওয়ার সম্ভাবনা নাই, তার মানে যোগফলটা ন্যাচারাল নাম্বার সেটের মধ্যেই পাওয়া যাবে। এই জন্য এটাকে বলা হয়েছে এটা যোগ প্রক্রিয়ায় আবদ্ধ। গুণনের ক্ষেত্রেও সেম, আমরা যদি 2 3 গুণ করি তাহলে 2 × 3 = 6। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে তাহলে বিয়োগের ক্ষেত্রে কেন আবদ্ধ হবে না? এখন আমরা যদি দুইটা সেম সংখ্যা নেই, ধরো 2 - 2 = কি হবে? 0 হবে। 0 কিন্তু আমাদের ন্যাচারাল নাম্বার সেটের মধ্যে নাই। 2 - 3 = হবে -1, -1 আমাদের ন্যাচারাল সেটের মধ্যে নাই, ন্যাচারাল নাম্বারের মধ্যে নাই। তাহলে এই যে যেহেতু দুইটা সংখ্যা নিয়ে আমরা বিয়োগ করে এমন সংখ্যা পাচ্ছি যেটা সেটের মধ্যে নাই, এই জন্য আমরা এটাকে আবদ্ধ বলতে পারবো না। ভাগের ক্ষেত্রে কি হবে? ভাগের ক্ষেত্রে ফ্র্যাকশন চলে আসবে, পূর্ণ সংখ্যা থাকবে না। যেমন আমরা যদি 5 নেই আর 4 নেই, তাহলে 5/4, এখান থেকে যা আসতেছে এটা কি একটা ফ্র্যাকশনাল নাম্বার হয়ে যাচ্ছে, তাহলে এটা স্বাভাবিক সংখ্যার অন্তর্ভুক্ত নয়। কাজে এটা মনে রাখবা যে আমাদের স্বাভাবিক সংখ্যা বা সেট অফ ন্যাচারাল নাম্বার এটা যোগ এবং গুণন প্রক্রিয়ায় আবদ্ধ, কিন্তু বিয়োগ ও ভাগের ক্ষেত্রে আবদ্ধ না।